দিবেন এবং সকলেই এই আনারস প্রতীককে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করিয়ে জয়লাভ করবেন এই আশাবাদ কাম্য করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ, সংগ্রামী যারা আমাদের সামনে উপবিষ্ট রয়েছেন সকলকে আবারও আনারস প্রতীকের পক্ষ থেকে হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় দেশের মেহনতি মানুষের।
জানাই, আপনি আপনার লোকজন নিয়ে।
আজকের এই নির্বাচনী পথসভার প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, নির্বাচন পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত ফকিরহাট ইউনিয়নবাসী, আমি একটা কথাই বলতে চাই। আমি অল্প কিছুদিন হলো স্বপনদার সংস্পর্শে গিয়েছি বা যাওয়ার সৌভাগ্য হয়েছে। তা ব্যক্তিটা এমন এমনই একটা লোক আছে যে সে যেই হোক সাদা রে সাদা, কালো রে কালো বলে। এই বলার কারণে তার অনেক শত্রু জন্ম হয়েছে। তো যাই হোক, এখন নির্বাচন হয়েছে, তাই সবাই মোটামুটি ওই সেই ফুসে উঠেছে। তো যা যে যাই বলুক, যাই করুক, যে যাই করে, কোনোটাই কাজ হবে না। আমরা এক হয়েছি, এক আছি, ইনশাল্লাহ একুশ তারিখ মাঠে ভোটের মাধ্যমে প্রমাণ করে দেব যে আমরা আছি। আমরা দাদাকে চাই, ফকিরহাটের উন্নয়ন চাই, ফকিরহাটবাসী সুখে শান্তিতে সবাই মিলেমিশে বসবাস করতে চাই। আমি সকলের প্রতি একুশ তারিখ সকলে একত্রিত হয়ে যার যার স্ব ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার জন্য, ভোট চেয়ে আনার জন্য এবং বিপুল ভোটে আনারস প্রতীককে জয়যুক্ত করার আহ্বান রেখে আজকের এই সভার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় এলাকা।